আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটি নাম আল-মুহছিউ namer fazilat নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক দেবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।